যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে।
ববি হাকিমের পরিচয় শুধুমাত্র একজন মুসলমান ধর্মের মানুষ নয়। আমি যদি খুব ভুল না হই, তার পরিবারেও কিন্তু হিন্দুত্বের ছোঁয়া আছে। মানে তার মা, তার মায়ের কি দুর্ভাগ্য ছিল যে তিনি তিনি তো ইসলামের ঘরে জন্মগ্রহণ করেননি, তার মানে তিনি দুর্ভাগ্য কাটাতেই কি ওই পরিবারে এসেছিলেন? আমি পারিবারিক বিষয়ে কথা বলতে চাই না, ইসলাম আমার ধর্ম নয়, আমি ইসলামের ঘরে জন্মাইনি। ববি হাকিম এই কথাটি বলেছেন এবং তার মানে আমরা মুসলমান ধর্ম ছাড়া যারা পশ্চিমবঙ্গ বা অন্যান্য দেশের যারা মানুষ, অন্যান্য রাজ্যের যারা মানুষ, ভারতবর্ষ দেশের অধিকাংশ মানুষ, তাদের সত্যি দুর্ভাগ্য ববি হাকিমের কথা অনুযায়ী যে তারা ইসলামের ঘরে জন্মাননি। যদি এই কথাই বলতে হয় তো তাহলে এই সৌভাগ্যের কথা বলতে গেলে, যাদের সৌভাগ্যবান যারা বলতে গেলে, দেখুন মানুষই তো তার ভাগ্য নির্ধারণ করে। আমি পরিশ্রম করব না, আমার ভাগ্য উপরওয়ালা দিয়ে দিয়ে চলে যাবে, এমনটা তো হয় না। যদি সেটাই হতো তো তাহলে ববি হাকিম এর আগে যে জায়গাটাকে গর্বের সঙ্গে বলেছিলেন মিনি পাকিস্তান, সেই জায়গায় কিভাবে ইসলাম ধর্মের দরিদ্র মানুষেরা ঘিঞ্জি গলির মধ্যে বাস করে, ববি হাকিমদেরই কল্যাণে বাড়ি চাপা পড়ে মারা যায়, কদিন আগেই ঘটেছে। সৌভাগ্য। রাজাবাজার বলুন বা অন্যান্য জায়গায় যেখানে আমাদের সংখ্যালঘু ভাইদের ঘন বসতি আছে বা বস্তি আছে, দারিদ্রতার সঙ্গে দিন কাটাচ্ছেন, এটা সৌভাগ্য। আমার মনে হয় সৌভাগ্য বা দুর্ভাগ্য এটা আমরা নিজেরা তৈরি করে, যে যে ধর্মেই জন্মাই না কেন, আর আমার ধর্ম ভালো আর বাকি ধর্মকে এই যে অশ্রদ্ধা অস্বীকার করবার যে কথা ববি হাকিমের মুখ দিয়ে বেরিয়েছে, সেটা অন্তত আমার দেশে যে সংবিধানের শপথ উনি খেয়েছেন, খেয়ে মন্ত্রী হয়েছেন, খেয়ে কলকাতা শহরের মেয়র হয়েছেন, তার বিরুদ্ধে চারণ করে আমার দেশের আইনের বাইরে গিয়ে ববি হাকিম কথা বলছেন। কিন্তু ওটা তো ডাক্তারবাবু চেম্বার ছিল না, ওটা পার্লামেন্ট ছিল। তাই সেখানে ওনার ইউট্রাস অপারেশন বা আজকে পেট খারাপ কিনা, কাল কান কটকট করছে কিনা, বা মাড়িতে পুঁজ জমেছে কিনা, ওইটা আলোচনা করার জায়গা নয়। আমি বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায়কে সাবধানে থাকতে। যে দেশলাইটাকে উনি জ্বালিয়ে দিয়েছেন, সেই দেশলাইয়ের আগুনেই কি পরিষ্কার ওনার মাথা এবং কপালে চোট পেল? যে কারণে পুলিশ তার ঘরে কে তাকে ঠেললো, কি উনি কেন পড়ে গেলেন, ডাক্তাররাও পিজির বিভিন্ন রকম কথাবার্তা বলেছে যেগুলো সন্দেহজনক, অথচ কোনো এফআইআর হলো না। সম্মানীয় মুখ্যমন্ত্রীর রক্তপাত হয়ে গেল, একটা ভালো মন্দ কিছু হয়েই যেতে পারত। তৃণমূলের দ্বিতীয় ব্যক্তি কে হবে, কে মমতা বন্দ্যোপাধ্যায়ের চেয়ার দখল করবে, যে কম্পিটিশন চলছে। তৃণমূলের অন্দরের খবর, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং ফিরহাদ হাকিম ববি, তাদের মধ্যে রেগুলার অশান্তি চলে। তাই ভোট পাওয়ার ক্ষেত্রে ভোট পাওয়ার ক্ষেত্রে আমি বিস্ফোরক নয়, যে কোনো সাধারণ মানুষ যারা চোখ কান খুলে রাখবেন তারা এই বিস্ফোরণ নয়, এটাকে সাধারণ ঘটনা হিসেবেই দেখবেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি তৃণমূলের থেকেই শোনা, টাকা পয়সা দিয়ে তৃণমূলকে ভরিয়ে রেখে ক্ষমতা চালান তৃণমূলের, আর ববি হাকিমের হাতে নাকি তিরিশ শতাংশ মুসলমান সম্প্রদায়ের ভোট রয়েছে, যাদের খুশি করে এই তিরিশ শতাংশই যাতে ছাব্বিশে ভোট দেয়, কারণ এই সতেরো শতাংশ যা সাধারণ মানুষের ভোট তা তারা চোর তৃণমূলকে দিতে পারছেন না। হতে পারে তারা পরিষ্কার গ্রামের সহজ সরল মা বোনেদের তাদের ভোটটাকে নেওয়ার জন্য তারা অন্যায় করা সত্ত্বেও গরিব মা বোনেদের কাছে এই মা বোনেদের জন্য যে ভাতা দেন সেই ভাতাটা জরুরি। নাম্বার টু হওয়ার লড়াই শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী হওয়ারও লড়াই কিনা এটা তো অভিষেক বন্দ্যোপাধ্যায় ববি হাকিমকে নিয়ে ইন্টারভিউ করুন, যদি ওই ঘরে দুজনেই সুস্থভাবে বেরিয়ে আসতে পারে তাহলে একজন উত্তর দিতে পারবে যে আমি কে হব। এটা তৃণমূলের কথা, আমার জানার কথা নয়। পারে যদি রুদ্র ববি হাকিমের কথা অনুযায়ী Rudranil Ghosh বা আমার মতো সমস্ত মানুষ যারা হিন্দু ধর্মে জন্মেছেন এই পশ্চিমবঙ্গে বা ভারতে, তাদের যেমন দুর্ভাগ্য, ঠিক তেমনটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্গা দুর্ভাগ্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দুর্ভাগ্য যে তারা ইসলামের ঘরে ববি হাকিমের কথা অনুযায়ী জন্মগ্রহণ করেননি, তাই ববি হাকিমের কথা অনুযায়ী তাদের দাওয়াতে ইসলাম দিয়ে তাদেরকে আল্লাহের পথে নিয়ে আসতে হবে। আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ মন্ত্রিসভার মন্ত্রী, ঠিক আছে, সবার আদরের ববি, যিনি এই দাওয়াতে ইসলাম দিতে চেয়েছেন, আমার মনে হয় এতক্ষণে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দাওয়াতে ইসলামের কার্ড, উনি তো দাওয়াত মানে তো আমন্ত্রণ, বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে পৌঁছে গেছেন। যদি এই ববি হাকিমের কথা যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় গুরুত্ব দেন, এই তিরিশ শতাংশ ভোটটাকে কবজা করে রেখে দিতে, যে ভোটটায় তারা দু হাজার একুশ সাল থেকেও চলে যেতে চলে যেতে কোনো রকমে বেঁচে যাচ্ছেন এই মুসলিম সম্প্রদায়ের ভোটে, এই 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 চব্বিশে উনত্রিশটা আসন পেয়ে গেলেন, এবং দু হাজার ছাব্বিশে তারা জানেন যে এই যে সংখ্যার ভোট পড়ছে, বিজেপিকে সাধারণ মানুষ যেভাবে ভোট দিয়ে আটত্রিশ শতাংশ থেকে উনচল্লিশ শতাংশ করে দিলেন একুশ থেকে চব্বিশে, আর ঠিক যেখানে তৃণমূলকে আটচল্লিশ শতাংশ থেকে কমিয়ে সাতচল্লিশ শতাংশ করে দিলেন, শুধুমাত্র তিরিশ পার্সেন্ট মুসলিম ভোট তারা পেয়ে দিচ্ছেন, আর মাত্র সতেরো শতাংশ সাধারণের ভোট তারা পান। ববি হাকিমের এই কথা কিন্তু কোথাও একটা মমতা বন্দ্যোপাধ্যায় খুব পেঁচে পড়ে গেছেন বলে মনে হচ্ছে। এক, ওনাকে দাওয়াতে ইসলামে যেতেই হবে, ঠিক আছে, দেখুন, যে যে কোনো ধর্মাবলম্বী মানুষ তিনি তার ধর্ম গ্রহণ করবার জন্য কাউকে আমন্ত্রণ করতেই পারেন, তার মধ্যে অপরাধ নেই। কিন্তু ববি হাকিম তো ধর্মগুরু নন, ববি হাকিম তো একজন মেয়র, একজন জনপ্রতিনিধি, একজন মন্ত্রী, যিনি শপথ নিয়েছেন সংবিধানে। সুতরাং উনি যে কাজটা করেছেন সেই কাজটা কিন্তু একটা মারাত্মক কাজের ইঙ্গিত দিচ্ছে। প্রথমে বলেছিলেন খিদিরপুর ওই অঞ্চল মিনি পাকিস্তান, তার এই কয়েক মাস আগে বলেছিলেন যে ইনশাল্লাহ সামনে এমন দিন আসছে যেখানে পশ্চিমবঙ্গের অর্ধেক নাগরিক উর্দু বলবে। মানেটা কি ববি বাবু? পশ্চিমবঙ্গের অর্ধেক মানুষ উর্দু বলবে, তার মানে আপনার কথার অনুপ্রেরণার ঝলকই তো পাওয়া যাচ্ছে। চোপড়ার যিনি এমএলএ, মহিলাকে বেত দিয়ে যে জামিরুল মারছিল জেসিবি, তার যিনি রাজনৈতিক বাবা বা প্রোটেক্টর বা গুরুদেব হামিদুর রহমান, তিনি কি বলেছিলেন সাক্ষাতে সাক্ষাৎকারে আমরা সারা পশ্চিমবঙ্গ ভারতবর্ষ থেকে স্তম্ভিত হয়ে গেছে যে ইসলামিক কান্ট্রি কান্ট্রিগুলোতে, ইসলামিক দেশগুলোতে এই রকম পদ্ধতিতেই সপাং সপাং মহিলাকে রাস্তায় ফেলে চাবুক মারা, তার স্যার তানসে জুদা করো, গলা কেটে দেওয়া, পাথর ছুঁড়ে মেরে আমৃত্যু অবধি পাথর ছুঁড়ে মেরে তাকে মারা, এই পদ্ধতিতেই বিচার আচার চলে। এই ক্ষেত্রে একটু বাড়াবাড়ি হয়ে গেছে। এবং এই জামিরুল উত্তর দিনাজপুরের চোপড়াতে যে ঘটনাটা ঘটিয়েছে এটা নতুন ঘটনা নয়। এই তালিবানি ইসলামিক কান্ট্রি শরিয়াতি আইন মেনে, যে আইন ভারতবর্ষে নেই, চলে না, নিষিদ্ধ, তারা চাইছেন পশ্চিমবঙ্গকে ইসলামিক রাষ্ট্র বানিয়ে ফেলতে। এবং সেই জন্যই কি তাহলে বাংলাদেশ আর পশ্চিমবঙ্গ মানে ভারতবর্ষের যে জায়গা, সেইখানে বারবার কেন্দ্র সরকার জমি চাওয়া সত্ত্বেও বেড়া বা বর্ডার দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন না জমি, যে কারণে বাংলাদেশ থেকে হুড়হুড় করে নাগরিক এখানে ঢুকে পড়ছেন, ঢুকে পড়ছেন রোহিঙ্গা মুসলমানরা, যাদের বাংলাদেশ তাড়াচ্ছে, এমনকি পাকিস্তানও তাড়াচ্ছে, জঙ্গিরাও ঢুকে পড়ছে একই সঙ্গে। আসলে তৃণমূলের এক তো হচ্ছে পশ্চিমবঙ্গের ইসলামিকীকরণ, আপনারা দেখতে পাচ্ছেন না, সেটা শেখ শাহজাহান থেকে শুরু করে এই বোমবাদা তুই শওকত মোল্লা বলা, এই মুখ্যমন্ত্রী, এই দুজনদেরই বীর আখ্যা দিচ্ছেন, যারা ক্রিমিনাল, যারা মুসলমানের, হিন্দুর, শিখ, খ্রিস্টান, যারা এই রাজ্যে থাকে তাদের চুরি করেছে, এবং তারাই এই ধরনের কথাগুলো বলছে। প্রত্যেকটা জেলাতেই কোথাও না কোথাও হাত পা বেঁধে রেখে দেওয়া পুলিশ মন্ত্রীর অর্ডারে, পুলিশ প্রমোশনের লোভে বা ট্রান্সফারের ভয়ে এই জামিরুল বা শেখ শাহজাহান বা এই শওকত মোল্লারা অন্যায় করলে এফআইআর টানে না, যতক্ষণ না এই মিডিয়ার মাধ্যমে আপনাদের মাধ্যমে ছড়িয়ে পড়ছে। আপনার আবার আপনারা, আপনি নিজে একজন মুসলমান সম্প্রদায়ের একজন শিক্ষিতা একজন মহিলা, আমার চল্লিশ শতাংশ মুসলমান বন্ধু আছে, আমি সেখানেই বড় হয়ে উঠেছি, তারা শিহরিত হয়েছে এই ধরনের বক্তব্য শুনে। সুব্রত বক্সি বাবুর থাকা বা না থাকা দুটো একই। সুব্রত বক্সি বাবু অনেকটা মনমোহন সিং এর মতো। বেল বাজে, তৃণমূলের লোকজন বলে কে কে জিজ্ঞেস করলে উত্তর দেন না, উনি কম কথা বলেন, কেন জানি না। সুব্রত বক্সিবাবু ঠান্ডা লোক, ভদ্রলোক বলেই শুনেছি, যার অনেক কিছুতে নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও অনেক কিছু পছন্দ না হলেও তৃণমূলের সেগুলোই হয়ে যায়। তো যাই হোক না কেন, খুব সোজা কথা হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলে রইল কি রইল না, উনি তৃণমূলের সম্পদ, আপদ বা বিপদ যা খুশি ভাবেন না কেন, তৃণমূল আছে তৃণমূলে। যতদিন তৃণমূল থাকবে ততদিন হিন্দু মুসলমান সবার সর্বনাশ হবে, পশ্চিমবঙ্গের সর্বনাশ হবে। পশ্চিমবঙ্গের পরিচয় অন্য রাজ্যের কাছে, পৃথিবীর কাছে চোর জোচ্চোরের রাজ্য। আর এখন তো পশ্চিমবঙ্গ কি ইসলামিক রাষ্ট্র হয়ে গেছে, এই কথাও লোকেরা বলা শুরু করে দিয়েছে মনে মনে। এটা যদি চরম প্রতিবাদ না হয়, বেসিক্যালি অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথায় রইলেন কি রইলেন না কিচ্ছু যায় আসে না। তিনি রাস্তার উপরে দামি বাড়ি করেছেন, দামি জামা কাপড় পরে ঘোরেন বাবা। মৈত্র যিনি সারা ভারতবর্ষের টেলিভিশন চ্যানেলের সামনে আমাদের হাতের যে মধ্যিখানের আঙুলটা রয়েছে, আমি অন্যভাবে দেখাবো না, এটাকে তুলে দেখিয়েছেন। ইংরেজিতে এর মানে যেটা হয়, এই মধ্যিখানের আঙুল তুলে দেখানোতে সারা ভারতবর্ষের ওনার থেকে বয়সে বড় আমাদের বাবা মায়ের মতো যারা বয়সী মানুষ তারা বসে দেখেছেন। তার সামনে মহামৈত্রের এই সমস্ত করতে অসুবিধা হয় না। হিন্দু ধর্মের দেবদেবী, তাদেরকে মদ ও মাংসের দেবী মা কালীকে অপমান করতে তার কিচ্ছু যায় আসে না। তার বাড়িতে কালী পুজো করা, মুখ্যমন্ত্রী এসব মেনে নেন। তাকে তমালবাবুদের মতো কিছু আন্তরিক সাংবাদিক ইলেকশনের সময় ম্যাটাডোরের ছাদে উঠে what is the source of your energy, তিনি বলেন ঘাড় ঘুরিয়ে সেক্স, আবার দ্বিতীয়বার ঘাড় ঘুরিয়ে বলেন I mean it. সেই কথা সেক্সটাকে তারা বলেছেন এগস, এক্স, বিভিন্ন রকম। আমরা ডাবিং করি আমাদের অভিনয়েতে, তো এই বিদ্যাটা ওনাদের থেকে ভালো জানি। তো যাই হোক, অর্থাৎ আপনার এনার্জির উৎস কি, উনি don't care, উনি নিজেই বলেন আমি don't care, তাই উনি এই কথাবার্তা বলেন। উনি সাংসদে গিয়ে জানিয়েছেন কৃষ্ণনগরের কি কি উন্নতির কথা নয়, কৃষ্ণনগরের মানুষের পকেট কি করে কাটা হচ্ছে সেটা নয়, উনি জানিয়েছেন ওনার জরায়ু কাটা কি করে হয়ে গেছে, ইউট্রাস, দুর্ভাগ্যজনক ঘটনা। কিন্তু ওটা তো ডাক্তারবাবু চেম্বার ছিল না, ওটা পার্লামেন্ট ছিল। তাই সেখানে ওনার ইউট্রাস অপারেশন বা আজকে পেট খারাপ কিনা, কাল কান কটকট করছে কিনা, বা মাড়িতে পুঁজ জমেছে কিনা, ওইটা আলোচনা করার জায়গা নয়। উনি নবদ্বীপের এই কৃষ্ণনগরের ভালো নিয়ে মন্দ নিয়ে কোনোদিনই বলেননি। তারপরে উনি কিভাবে কাদের ভোট দিয়ে জিতেছেন, যারা পাঠিয়েছেন তারা বুঝবেন। তো যাই হোক না কেন, মহুয়া মৈত্র যে কথাগুলো বলেন, এই এখন যে মন্তব্যটা করেছেন আমাদের রেখা শর্মাকে নিয়ে, ভারতের মহিলা কমিশনের যিনি চেয়ারপারসন, পায়জামার দড়ি ধরে ঝোলা টোলা নিয়ে যেটা বলেছেন, উনি ঠিক জায়গাতেই রয়েছেন। আপনারা বলবেন অশ্লীল, পশ্চিমবঙ্গের সুস্থ মানুষেরা বলবে অশ্লীল, আপনাদের বলার অধিকার আছে। এই মহুয়া মৈত্র আপনাদের দু পয়সা সাংবাদিক বলে দিয়েছে না? আপনারা কি করে অশ্লীল বলছেন? আপনাদের দু পয়সা সাংবাদিক বলে দিয়েছে, তারপরেও কিন্তু বহু সাংবাদিকরা ওনার কাছে যায় ইন্টারভিউ নিতে। শ্রীতমা দেবী অভিনেত্রী ছিলেন, যিনি কাউন্সিলর হয়েছেন, উনি বেআইনি সরকারি জমিতে কেউ জবরদখলকারীরা ছিল, সেটাকে পরিষ্কার করতে গেছিলেন, তৃণমূলের কাছেই থ্রেট খেয়েছেন। তো এগুলো তৃণমূলের ঘরোয়া ব্যাপার একদমই। আহ ব্যবসায়ীর কাছে উনি চাঁদা চেয়েছেন, চাঁদা যে কেউ চাইতেই পারে। এবার সেই চাঁদা কখন এক লক্ষ বা দেড় লক্ষ হয়, সেই ব্যবসায়ী কি তৃণমূলের কল্যাণে ব্যবসায়ী হয়ে উঠেছেন, এটাও তো জানতে হবে। প্রচুর অযোগ্য ব্যক্তি তাদের তৃণমূল ব্যবসায়ী বানিয়েছে, আমি ব্যবসা করতে দিচ্ছি, টেন্ডার পাইয়ে দিচ্ছি, অবৈধ ব্যবসা করো, যা কামাচ্ছ হাফ তোমাদের হাফ আমাদের। তা যদি সেইভাবে তৃণমূল এই ভদ্রলোককে ব্যবসায়ী বানান এবং তৃণমূলের কাউন্সিলর বন্ধুবর শ্রীতমা দেবীকে যদি সে পয়সা না দেয়, তাহলে খুব অন্যায় হয়েছে, তৃণমূল তাকেই ব্যবসায়ী বানিয়েছেন। আর যদি এইরকম ঘটনা কোনো কিছু না হয়ে থাকে, তো তাহলে তৃণমূলে থাকতে গেলে যে যে কাজগুলো করতেই হয়, শ্রীতমা দেবীকে সেই কাজগুলো করতে হচ্ছে, যেটাকে আপনারা হয়তো বলবেন তোলাবাজি।